যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। আরে ভাই সামনে এনিমি, আরে ভাই ড্যামেজ দিলাম বাট মারতে পারলাম না। দেখা যাক আমরা আমাদের টিমমেটকে রিভাইভ দিতে পারি কিনা। অলরেডি দুই দুইটা প্লেয়ার আমাদের চান্স দেখে চলে গেছে, আর এবং কি আমার সামনেও এনিমি। দেখা যাক গাইস আমি আমার টিমমেটকে নামাই দিতে পারি কিনা, যেহেতু তারা চান্স দেখে চলে গেছে। আর আমি এখানে তাপসা মেরে যেখানে সামনে এসে দেখি দুই দুইটা প্লেয়ার এবং কি দুইটাকে ভাই আমি মেরে দেওয়ার কোনো বাই হাতের খেল। গাইস এখানেও বড় বড় শহরে ছোট ছোট দুর্ঘটনা হতেই থাকে। আর গাইস এখানে কোনো ব্যাপার না, আমি তাদেরকে চাইলাম যে মারি না। আর এখানে আমাদের মানে বি টুকের ভাই সি টুকে বেঁচে আছে, দেখা যাক সে কি করতে পারে। আমি জানি সে অনেক ভালো খেলে এবং কি দেখতে পারতেছো তোমরা কি মুভমেন্ট ভাই। ভাই আমি বারবার বলতেছিলাম যে এখান থেকে লঞ্চ প্যাড মেরে চলে যাও, আর যখনই লঞ্চ প্যাড ভাইকে দেখে যায়। তো গাইস ওখানে যেহেতু পার্বতী ম্যাচ ছিল ওটা আমি ভালো করে খেলতে পারি না এবং আমার বারমুডা ম্যাচ চলে আসছে, দেখতে পারতেছো তোমাদের ভাই একটা কি করে ফেলে এবং আমাদের একটা টিমমেট ডাউন এবং আমার সামনে ভাই এই স্কোয়াডে ভাই আমি ফুল খেয়ে দেবো, কারণ এখানে ভাই আমরা হলাম বারমুডা ম্যাচের কিং। আরে ভাই আরে ভাই আমি নক হওয়ার সাথে সাথে ফুল স্কোয়াড শেষ।
गजब बेइज्जती है।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। টাইটেল এন্ড থাম্বনেল তো অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। গাইস আপনারা কিন্তু দেখতে পারলেন আমাদের দু দুইটা ম্যাচ প্রচুর পরিমাণে খারাপ গেছে এবং আমরা কালাহারি ম্যাচে আমরা ভালো কিছু করার চেষ্টা আসছে এবং কি আমাদের সামনে তিন তিনটা এনিমি, দেখা যাক আমরা কি তিনটাকে মারতে পারি কিনা এবং আমরাও তিনজন আছি। দেন আমার সামনে অলরেডি একটা প্লেয়ার চলে আসছে, তাকে আমি মেশিন গান দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু বাট ড্যামেজ লাগতেছে না এবং কি তার উপরে তারপরে রাশে চলে যায়, তাকে এম পাঁচশো দিয়ে ভাই ডাউন করে দিই, এম পাঁচশো নাইন সরি এম পাঁচশো না এম পাঁচশো নাইন দিয়ে ডাউন করে দিই। এবং কি আমাদের সামনে এখনো দুই দুইটা এনিমি আছে আর আমাদের স্নাইপার প্লেয়ার অলরেডি চাঁদের দেশে চলে গেছে। আর যখনই আমি নিচে যেতে লই তখনই আমাকে নিচ থেকে ড্যামেজ দিয়ে দেয় এবং আমি মেশিন গান এক্স দিয়ে তাকে ভরপুর ড্যামেজ দিয়ে দিই এবং আমি টিমমেটকে বলতেছিলাম ভাই তোমরা রাশে চলে যাও দ্রুত, বলার সাথে সাথে তারা সবাই রাশে চলে যাওয়া শুরু করে দেয় এবং কি আমিও তাদের সাথে যাইতেছিলাম। এবং কি এখানে ভাই যেহেতু একটা প্লেয়ার ছিল এবং কি আমি দেখি যে দূরে একটা এনিমি ফায়ার দিতেছে, দেন আমি তাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। তারপরে দেখি সে গুলাল মেরে দেয় যে এবং কি আমি তার গুলালটা ফাটায় তাকে মারার চেষ্টা করতেছিলাম কিন্তু সে মরে যায়, কিন্তু তাকে আমি আগে ডাউন করে রাখছিল এই জন্য আর কি ডাউন হয় না, ডিরেক্ট ক্লিয়ার হয়ে যায় এবং কি এনিমি কিলটা আমি চুরি করে নিই। এবং কি গাইস নিচে যেহেতু আমি আরেকটা প্লেয়ারকে ড্যামেজ দিলাম ওইটার উপরে শ্রাবণ অলরেডি রাশে চলে যায় এবং কি রাশে যায় তাকে ক্লিয়ার করে দেয় এবং কি সেই স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল এবং কি টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। আর গাইস এখানে যেহেতু আমাদের সাথে জন পড়ে না এবং কি আমরা হালকা পাতলা হালকা পাতলা লুট করে সেফ জোনের উদ্দেশ্যে রওনা দিব এবং কি আমাদের এখানে ফয়সালের নেট ছিল না, এর জন্য আর কি আমরা সেফ জোনে সেফলি সেফ জোনে আসার পরেও মানে ফয়সাল আসতে পারে নাই তার। এবং কি এখানে আমাদের সামনে এনিমি ছিল এবং কি আমরা এখান থেকে সেফ জোনে যাইতে পারতেছিলাম না এবং কি আমাকে শ্রাবণ বলতেছিল ভাই আমার সামনে এনিমি। এই কথা শোনার পর আমি শ্রাবণকে কাবার দিতে চলে আসি এবং কি তার সামনে দুই দুইটা প্লেয়ার ছিল, আমি অলরেডি মেশিন গান দিয়ে ভালোই ড্যামেজ দিয়েছিলাম এবং কি একটা প্লেয়ার শ্রাবণকে ডাউন করে দেয় এবং কি আমিও তাকে ডাউন করে দিই এবং কি আরেকটা প্লেয়ার সেফ জোনে চলে যায় এবং কি এর সাথে সাথে আমিও সেফ জোনে চলে যাই। আর গাইস আজকে আমরা যে টুর্নামেন্টটা খেলতে আসছি এটা আর কি ইনভাইটেড স্লট দেওয়া হয়েছিল আমাদেরকে, যার প্রাইস মানে ছিল দুই হাজার টাকা। আর গাইস আপনারা যদি কোনো স্নাইপার প্লেয়ার থেকে থাকেন যদি ভালো এর আগে টুর্নামেন্ট খেলছেন এবং কি স্কোয়াডে খেলছেন, তারা আর কি ভিডিও ক্লিপ দিয়ে আপনারা চাইলে স্কোয়াডে আসতে পারেন যদি ভালো লাগে। আর গাইস আমাদের সামনে এখন পাঁচ পাঁচটা এনিমি, মানে আমি সহকারে পাঁচজন এলাইভ আছি এবং কি আমাদের সামনে ফুল স্কোয়াড মেবি। আর এখানে আমার লগে এনিমি চলে আসছে এবং কি আমি একটাকে অলরেডি নক করে দিই এবং কি আমার সামনে আরেকটা এনিমি, তারা ফুল স্কোয়াড ছিল এবং কি আমি ভাই এখানে মানে মিরি কিট না করে আর কি আমি কিলটা ক্লিয়ার করে দিতে যাই, এখানে বোকামি করে ফেলছি। আমি চাইছিলাম যে কিল পয়েন্টটা বের করার জন্য, আর এরই সাথে আমরা এখানে মরে যাই এবং কি আমরা এখানে টপ সিক্সে কোয়ালিফাই করতে পারছিলাম, টপ সিক্স পর্যন্ত কোয়ালিফাই ছিল এবং কোয়ালিফাই করতে পারি। এর সাথে আমরা ফাইনালে চলে যাই, যার প্রাইস মানে ছিল দুই হাজার টাকা। আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি আমাদের পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।